জামাই ষষ্ঠীর দিন ভোর থেকেই বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্যে দিয়ে জামাই হিসেবে বরণ করা হয় মহাপ্রভুকে। এদিন নতুন ধুতি পাঞ্জাবিতে সাজানো হয় তাকে, পরানো হয় ফুলের মালা, গায়ে দেওয়া হয় সুগন্ধি। মহাপ্রভুকে নিয়ে এই মহা সমারোহের আয়োজন দেখতে প্রচুর দর্শনার্থীরা ভিড় করেন মহাপ্রভুর মন্দিরে। মধ্যাহ্ন ভোগ হিসাবে নিবেদন করা হয় শাক, থোর, মোচা, শুক্তো, রকমারি তরকারি, ডাল ভাজা, ছানার ধোকা, পনিরের ডালনা, পোস্ত। এছাড়াও বিশেষ ভোগ হিসাবে এদিন আমের রস ক্ষীরের সঙ্গে মিশিয়ে প্রস্তুত করা হয় জামাই ষষ্ঠী স্পেশাল আম ও নবদ্বীপের দই। সবশেষে দেওয়া হয় মশলা ও সাজানো পান। জামাই ষষ্ঠীর দিন প্রতি পদে সাজিয়ে দেওয়া হয় গৃহত্যাগী শ্রী চৈতন্যদেব গোস্বামীদের জামাই রাজা। গোটা দিনের পুজোর মধ্যে প্রকাশ পায় জামাই আদর। বিষ্ণুপ্রিয়া প্রাণধন সারা নবদ্বীপ মানুষের চোখে জামাই হিসেবে আদর পেয়ে থাকেন। নবদ্বীপের মহাপ্রভু মন্দিরে কয়েকশো বছর ধরে চলে আসছে এই রীতি। মহাপ্রভুকে নতুন ধুতি পাঞ্জাবিতে সাজানো হয় জামাই বেশে, পরানো হয় রজনীগন্ধা গোলাপের মালা, গায়ে আতর, রূপোর রেকাবিতে ছানা মিষ্টি দেওয়া হয়। সন্ধেবেলা নাট মন্দিরে বিশেষ কীর্তনেরও আয়োজন করা হয়। উজ্জ্বল আলোকসজ্জায় সাজানো হয় সেই জায়গাটি। রাত নটায় শয়নভোগ, ক্ষীরের লুচি, মালপোয়া আর রাবড়ি দিয়ে, সঙ্গে আবার খিলি করে সাজা সুগন্ধি পানও।
এই যে মহাপ্রভুর যে জামাই ষষ্ঠী, এটা কত বছর ধরে চলছে এবং কিভাবে পালন করা হয়?
এটা জামাই ষষ্ঠীটা চলছে যবে থেকে মহাপ্রভুর বিষ্ণুপ্রিয়া দেবীর সঙ্গে বিয়ে হয়েছে, সনাতন মিশ্রের কন্যা বিষ্ণুপ্রিয়া দেবীর সঙ্গে বিয়ে হয়েছে, ঠিক তবে থেকেই জামাই ষষ্ঠী চলছে এবং তবে থেকে মা সনাতন মিশ্রের ঘরে হয়েছে এবং তারপর থেকে আমরা বংশ পরম্পরায় করে আসছি এবং জিনিসটা বেড়েছে আগের চেয়ে।
কি কি বিশেষ আহ, পুজো অর্চনা থেকে ভোগে
বিশেষ সকালবেলায় মঙ্গল আরতি হয়। মঙ্গল আরতি হওয়ার পর আমাদের আমাদের বাড়ির মা বোনেরা সবাই এসে প্রথম আরতির পর পাকার বাতাস দিয়ে ষাট করেন এবং এবং মিষ্টি ভোগ দেন এবং তারপরে নবদ্বীপ নদিয়া নাগরী যত ভক্তবৃন্দ আছে মঙ্গল আরতির পর থেকে সবাই একে একে এসে তারা তার ভেতরে ঢুকতে পারেন না, দৌড়ে বাইরে থেকে ষাট দেন, ষাট দিয়ে তাকে ষাট দেন এবং তারা জামাই মণি নব তারা জানেন যে, এবং তারা কেন আমরাও জানি মহাপ্রভু হচ্ছে নদিয়ার নবদ্বীপের জামাই। প্রত্যেক ঘরের নিজের বাড়ির জামাইকে বরণ করার আগে মহাপ্রভুকে বরণ করে ষাট দিয়ে দই মিষ্টি দিয়ে তারপরে প্রত্যেক বাড়িতে জামাই ষষ্ঠী পুজো করেন।
ভোগে কি কি থাকছে আজকের দিনে বিশেষ?
আজ অন্নভোগে বিশেষ থাকবে হচ্ছে আম পানার শরবত থাকবে, আম দই থাকবে, রাবড়ি থাকবে, রাবড়ি আরও নানাবিধ নানা পঞ্চব্যঞ্জন থাকবেই, এবং পাঁচ ভাজা হবে এবং নানাবিধ তরি তরকারি হবে। এবং আমাদের ঘরে মা বোনেরা যে সন্দেশ মিষ্টি তৈরি করবেন, বিভিন্ন রকম নাড়ু, চিড়ের নাড়ু, খইয়ের নাড়ু, তারপর আপনার যে পক্কান্ন যেগুলো বলে বেসন দিয়ে করে, নানা রকম নানাবিধ জিনিস তৈরি হবে আমাদের ঘরে মা বোনেরা করবেন।
কত বছর?
এটা বিষ্ণু সনাতন মিশ্রের পরম্পরা থেকেই চলে আসছে বাবা, এটা বছর তো ঠিক করে বলা যাবে না। সনাতন মিশ্র পথে যেমনভাবে করে গেছেন ঠিক আমরা ঠিক সেইভাবে ধারণাটা ধরে রেখেছি।
সেই সেইভাবেই এখন হয়তো বাইরের রসগোল্লা মিষ্টি ভোগ হচ্ছে, আর তখনকার দিনে তো ছিল না। তা তখনকার দিনে মা বোনেরা, আমাদের মায়েরা, ঠাকমারা যা মিষ্টি ঘরে তৈরি করতেন, নাড়ু থেকে নানাবিধ নাড়ু, চিড়ের নাড়ু, খইয়ের নাড়ু, নারকেলের নাড়ু যা তৈরি করতেন সেই দিয়ে ভোগ হতো। এখনও সেই পরম্পরাটা এখনও রীতি রয়ে গেছে। হ্যাঁ, তালপাতা হাওয়া দেওয়া হয় পাখা দিয়ে।
এটা কিভাবে পালন করা হয় আর এই মহাপ্রভু মন্দিরে কিভাবে পালন করা হয়?
সব যেরকম মহাপ্রভুকে প্রতি বছর পাঞ্জাবি পরানো হয়, পাঞ্জাবি পরিয়ে তারপরে গোলাপের মালা, তারপরে মাথায় মুটুক, তারপরে পাখা, দুব্ব, খেজুর, আম, নানান রকম ফল ফলাদি দিয়ে, তা দই মিষ্টি ফল দিয়ে মহাপ্রভুর যেরকম জামাইকে যেরকম ষষ্ঠী করা হয় সেই রকম মহাপ্রভু আমাদের নবদ্বীপের জামাই, সেই হিসেবে আমাদের বিষ্ণুপ্রিয়ার সেবিত, সেই হিসেবে মহাপ্রভুকে জামাই হিসেবে আমরা সেই হিসেবে পালন করে থাকি।
বরণ কি কি দিয়ে করে?
বরণ এই যে পাখা, তারপরে সাইট, দুব্ব সব কিছু দিয়ে বরণ করা হয়।
প্রতি বছরই কি আসেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।